দেশের বিভিন্ন অঞ্চলে গতকাল সোমবার ও আজ মঙ্গলবার বৃষ্টি হয়েছে। এর মধ্যে খুলনা ও যশোর বিভাগের অনেক স্থানে প্রবল বৃষ্টিপাত হয়েছে। স্থল নিম্নচাপ ও মৌসুমি বায়ু সক্রিয় হওয়ার কারণেই এই বৃষ্টি। আর এতে গঙ্গা, পদ্মা, তিস্তা, ধরলা, দুধকুমার নদীর পানি বেড়েছে। আগামী ১ থেকে ৩ দিন পর্যন্ত এসব নদীর পানি বাড়তে পারে। আর এর প্রভাবে দেশের ৪ জেলার নদীর কাছাকাছি এলাকা সাময়িকভাবে প্লাবিত হতে পারে। পানি উন্নয়ন বোর্ডের বন্যা পূর্বাভাস ও সতর্কীকরণ কেন্দ্র আজ দুপুরে এ তথ্য জানিয়েছে। পূর্বাভাস কেন্দ্র সূত্র জানিয়েছে, গত ২৪ ঘণ্টায় দেশের রাজশাহী ও খুলনা বিভাগে মাঝারি ভারী থেকে ভারী বৃষ্টিপাত হয়েছে। এর মধ্যে যশোরে ১৩৩ ও রাজশাহীতে ৮০ মিলিমিটার বৃষ্টি হয়। এ সময় দেশের উজানে ভারতের পশ্চিমবঙ্গের কালিম্পং ও ত্রিপুরার বিলোনিয়ায় ভারী বৃষ্টিপাত হয়। যে স্থল নিম্নচাপটি হয়েছে সেটি এখন পশ্চিমবঙ্গের কাছাকাছি এলাকায় আছে, আর এ কারণেই বৃষ্টি বাড়ছে। পূর্বাভাসে বলা হয়েছে, আগামী ২ দিন তিস্তা, ধরলা ও দুধকুমার নদীর পানি বাড়তে পারে। আগামী ২৪ ঘণ্টায় তিস্তা নদীর পানি বৃদ্ধি পেয়ে সতর্ক সীমায় প্রবাহিত হতে পারে। এর ফলে নীলফামারী, লালমনিরহাট, রংপুর ও কুড়িগ্রাম জেলার নদীর কাছাকাছি নিম্নাঞ্চল সাময়িকভাবে প্লাবিত হতে পারে। এসব নদীর পাশাপাশি গঙ্গা নদীর পানিও বাড়ছে বলে জানানো হয়েছে পূর্বাভাসে। বন্যা পূর্বাভাস ও সতর্কীকরণ কেন্দ্রের নির্বাহী প্রকৌশলী সর্দার উদয় রায়হান আজ প্রথম আলোকে বলেন, ভারী বৃষ্টিতে দেশের কয়েকটি নদীর পানি বেড়েছে। আগামীকাল পর্যন্ত তা বাড়তে পারে। এতে ৪ জেলার নদী সংলগ্ন এলাকার নিম্নাঞ্চলে প্লাবিত হতে পারে। তবে বন্যা পরিস্থিতি সৃষ্টি হওয়ার আশঙ্কা কম। দেশের উত্তরাঞ্চলের অন্য নদীগুলোর মধ্যে মহানন্দা নদীর পানি বাড়ছে। অপরদিকে করতোয়া, আপার আত্রাই, যমুনেশ্বরী, টাঙ্গন, পুনর্ভবা নদীগুলোর পানি স্থিতিশীল আছে। আগামী ৩ দিন এসব নদীর পানি বাড়তে পারে। তবে দেশের উত্তর পূর্বাঞ্চলে সুরমা ও কুশিয়ারা নদীর পানি কমছে। আবার ব্রহ্মপুত্র ও যমুনা নদীর পানিও কমছে। এই অববাহিকায় আগামী ৪ দিন মাঝারি থেকে মাঝারি বৃষ্টি হতে পারে।